আপনারা তো গত দু একটা ভিডিও মনে হয় দেখেছেন রাবার বাগান নিয়ে ভিডিও করতে। তো আজকে আমি আপনাদেরকে রাবার বাগানের যে রাবারগুলো তা আমি আপনাকে দেখাবো। আমরা এই হচ্ছে রাবার, যখন এটা এখান থেকে কেটে ফেলা হয়, কেটে ফেলে দিয়ে কিন্তু এটা এই যে এইখানে বসানো হয়। আবার দেখাই যে এইখান থেকে এতটুকু পর্যন্ত কাটে, বা এতটুকু কাটে বা এতটুকু কাটে, কাটলে এইখান থেকে রস কিন্তু বের হয়, এখান থেকে রস বের হয়। রস বের হলে এই রসটা কিন্তু এই বাটিটা এখানে রেখে দিই, বাটিতে পড়ে, ঠিক আছে। আমরা যদি একটু তুলি দেখি তোলা যাচ্ছে কি না। আগে তো ছোটোবেলায় ইন্ডিয়া বর্ডারের কাছে যখন যেতাম তখন এই রাবারগুলো তুলতাম। এই যে হচ্ছে রাবার, ঠিক আছে। তো আমরা যদি একটু তোলার চেষ্টা করি, হাত দিয়ে তুলি, এই যে এই খুল, এই আসতেছে, এই যে রাবার দেখছেন, এই হচ্ছে রাবার। এইটাই কিন্তু কষ, এই যেটা এখানে পড়বে, এই কষটা এটাই কিন্তু একটা রাবার, ঠিক আছে। এটা কিন্তু কষ হিসাবে পড়ে এখানে, এই যে কেটে দিলে পড়ে। এখানে তারা দুদিন তিন দিন পর পরও মনে হয় কাটে, তো এখানে আছে। কিন্তু এইখানে আবার দেখা যাচ্ছে কিন্তু এই যে রস, এই যে দেখেন রাবারগুলো, এখানে রাবারগুলো পড়ে থাকে, এখানে তেমন একটা নাই, এখানে তুলে ফেলা হয়েছে। আমরা যদি দেখি এখান থেকে সংগ্রহ করা হয়েছে কিনা, আমরা এখান থেকে গোড়াতে এই যে দেখেন এখানে নিচে পড়ে, এখান থেকে কিন্তু সংগ্রহ করে, সংগ্রহ করে করে কিন্তু তারা বিক্রি করে অনেক টাকা। ওই জন্য কাজ করতেছে তারা, ওইখানেও কাজ করতেছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে পারেন, আপনার বন্ধুদেরকে দেখাতে পারেন। আল্লাহ হাফেজ।